বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মুফতি কাজী রফিকুর রহমান। আমি গোপালগঞ্জ সংসদীয় আসন এক কাশিয়ানী মুকসুদপুরের আগামী নির্বাচনের সংসদ সদস্য পদপ্রার্থী এবং আমি একজন ধর্মপ্রাণ মুসলিম হিসেবে আমি বলতে চাই যে আপামর মুসলিম জনতা, ওলামা একরাম, তাওহিদি জনতা এবং বিবেকবান যে কোনো জাতি, বর্ণ, শ্রেণীগোত্র, দলমত নির্বিশেষে যে কোনো সুস্থ মানুষ এর বিপক্ষে কথা বলে, এর বিরোধিতা করে। আসলে কেন করে এর বিষয়ে মানবাধিকার বলতে আমরা এটাকে পজিটিভভাবেই দেখে থাকি বা এটা একটা সুন্দর বিষয় যে মানবাধিকার। তো এখানে মানবাধিকারের নামে জাতিসংঘ যেটা করতে চায় সেটা হলো যে যে কোনো মানুষ তার যে কোনো চাহিদা পূরণ করতে পারবে। যেমন আমি একজন ব্যক্তি, আমি যদি ইচ্ছা করি যে আমি ল্যাংটা হয়ে বিবস্ত্র হয়ে রাস্তায় ঘুরে বেড়াবো, এটা আমার স্বাধীনতা। এটা কোনো স্বাধীনতা হতে পারে না। এটা কোনো সভ্য সুস্থ মানুষ এটাকে স্বাধীনতা বলে এবং এটা আমার অধিকার বলে স্বীকৃতি দিতে পারে না। তো এখানে জাতিসংঘ তাদের কমিশনার আড়ালে এই দেশে সমকামিতা, ট্রান্সজেন্ডার, পতিতাবৃত্তি এবং বেশ্যাবৃত্তিকে তারা শ্রম হিসেবে স্বীকৃতি দিতে স্বীকৃতি দিতে চায়। এটা এক ধরনের মানবাধিকার লঙ্ঘন। এটা জাতি, বর্ণ, শ্রেণী, গোত্র, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো সুস্থ মানুষ এটাকে বিরোধিতা করবে, এটার বিপক্ষে কথা বলবে। কারণ একজন মানুষ কখনোই ব্যভিচার, পতিতাবৃত্তি, সমকামিতা, ট্রান্সজেন্ডার এটাকে কোনোভাবেই মেনে নিতে পারে না। পুরুষ একজন পুরুষকে বিবাহ করবে, এটা বিবেকের কাছে অবশ্যই তাড়া দেয়। একজন মেয়ে একজন মেয়েকে বিবাহ করবে, এটা কিভাবে সম্ভব হতে পারে? বিবাহ বন্ধন তো তখনই হবে যখন বিপরীত লিঙ্গের হবে। একজন পুরুষ একজন মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, একজন মেয়ে একজন পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, অর্থাৎ বিপরীতমুখী লিঙ্গের হতে হবে। তো এখানে জাতিসংঘ মানবাধিকার কমিশনের আড়ালে এই সমকামিতাকে, ট্রান্সজেন্ডারকে, পতিতাবৃত্তিকে, পেশা বেশ্যাবৃত্তিকে তারা শ্রম হিসেবে এই দেশে বাস্তবায়ন করতে চায়। এই জন্য আমরা ওলামা একরাম, তৌহিদি জনতা, জাতি, বর্ণ, শ্রেণী, গোত্র, দলমত নির্বিশেষে এবং সকল শ্রেণী পেশার মানুষ আমরা এর বিপক্ষে কথা বলি। এই অধিকার, মানবাধিকার তারা যে বাস্তবায়ন করতে চায়, কমিশন স্থাপন করতে চায়, বিগত দিনে যেই সমস্ত দেশে এই কমিশন স্থাপন করছে সেখানে তারা কি অধিকার রক্ষা করতে পারছে? আজকে নির্বিচারে ফিলিস্তিনে অসহায় মানুষদেরকে বোম্বিং করে হত্যা করা হচ্ছে, সেখানে জাতিসংঘের কি ভূমিকা আছে? আমরা লক্ষ্য করেছি আফগানিস্তানে বিগত বিশ বছর ধরে অন্যায়ভাবে নির্বিচারে মানব হত্যা হয়েছে, গণহত্যা হয়েছে, সেখানে জাতিসংঘ কি ভূমিকা রেখেছে? এই আমাদের পাশ পাশের রাষ্ট্রে মিয়ানমারে সেখানে রোহিঙ্গা জনগোষ্ঠীকে নির্বিচারে দেশ ছাড়া করা হয়েছে, হত্যা করা হয়েছে, বাড়ি বসত বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, সেখানে কি মানবাধিকার জাতিসংঘ কি ভূমিকা রাখতে পেরেছে? তারা ব্যর্থ হয়েছে। তারা মানবাধিকারের নামে মানব গোষ্ঠীকে হত্যা করেছে, গণহত্যাকে তারা উস্কিয়ে দিয়েছে, ঠিক কিনা?
আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে বর্তমান সরকারের
প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আমাদের প্রতিনিধিদেরকে, ওলামা একরামের প্রতিনিধিদেরকে, জমিয়তে ওলামা ইসলাম, হেফাজতে ইসলাম এবং অন্য অন্য যত রাজনৈতিক দল আছে সকল প্রতিনিধিদেরকে মাঝে মাঝে আহ্বান করেছেন। আমরা ইতিমধ্যে জেনেছি আমাদের মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব সেখানে উপস্থিত ছিলেন এবং হেফাজতের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমাদের জোনায়েত আল হাবিবি সাহেব বর্তমান সময়ের যিনি বহুল আলোচিত একজন মুখপাত্র, তিনি এটা নিন্দা জানিয়েছেন এবং এটা যেন এই মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশে স্থাপন না হয় সেটাকে জোরালোভাবে প্রতিবাদ করেছে।